হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি Pulsar double disc bike. নতুন একটি বাইক কিনতে জানেন তাদের উদ্দেশ্য বলছেন ফ্রেশ একটি বাইক, মাত্র বয়স আট মাস, সবকিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের ভিডিও থেকে। একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো সুন্দর কন্ডিশনে আছে, সবকিছু দেখিয়ে দেবো আপনি এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা দেখতেছেন বাইকটির কন্ডিশন কিন্তু একবারেই ফার্স্ট ক্লাস। দেখতেছেন একদম টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু কিন্তু একদমই নতুনের মতো আছে। কন্ডিশন কিন্তু এক কথায় বেটার এবং সুন্দর। এই পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, ডিস্ক ব্রেক থেকে শুরু করে সবকিছু কিন্তু এক কথায় ফাইনাল, একশো একশো। এই সাইড থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন দেখতেইছেন বাইকটা যদি ইঞ্জিন কন্ডিশন আপনাদেরকে দেখাই দেই একটিবার, এবার আনটাচ ইনটেক ইঞ্জিন। এই পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দেই, দেখতেইছেন বাইকটি সকাপ থেকে শুরু করে সবকিছু কিন্তু ভালো আছে। চেন ক্র্যাঙ্কটা একটাবার দেখুন একদম নতুনের মতো। বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। রানা মোটরসাইকেল থেকে আমরা নিজ নামে কাগজ হবে দেওয়া হবে আপনাদেরকে কুড়িয়ে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখতেছেন বাইকটি কিন্তু অত্যন্ত ভালো অনেক সুন্দর আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন অনেক ভালো অনেক সুন্দর হবে। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন একদম ভালো ফ্রেশ আছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন একদম ভালো সুন্দর হবে। বাইকটি রানিং থেকে শুরু করে সবকিছু দেখিয়ে দেই। বাইকটি চলেছে পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার, দেখতেছেন বাইকটির ইঞ্জিন সাউন্ড কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিন টাচের মতো খালি জাস্ট খালি অন করবেন, গাড়ি কিন্তু স্টার্ট। সাউন্ড কন্ডিশন দেখুন একদম নতুন গাড়ি, আর এই গাড়ির সাউন্ড কন্ডিশন মিলে নেবেন ভাই। যারা কিনতে চাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে, খুবই কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়া যাবে। আমার ঠিকানা Alamin bike corner, Naruli Shafi clinic, Gabtali road, Bogura. এখন বলো বাইকটির প্রাইস। যারা এই বাইকটা আমাদের কাছ থেকে কিনতে যাচ্ছেন, মাত্র পারচেস করতে চাচ্ছেন, মাত্র ফিক্সড প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার টাকা। একটু সম্মান করতে পারবো যা নিতে চান। সারা বাংলাদেশে কুরিয়ারে দেওয়া যাবে। কুরিয়ারে দিলে অবশ্যই পনেরো হাজার টাকা অ্যাডভান্স করবেন, ব্যাংকে বাকি টাকা যাওয়ার পরে কুরিয়ারে দিয়ে দেবেন ভিডিও কলে আমাকে দেখার পর। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আর একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।